যে চার আমল থেকে কখনো বিরত থাকা যাবে না। আল্লাহর সন্তুষ্টি লাভের কোরআন সুন্নাহর নির্দেশ অনুযায়ী জীবন পরিচালনা করা ছাড়া মুমিনের জন্য বিকল্প কোনো পথ নেই। যারা আল্লাহকে বলে অন্য পথ গ্রহণ করে তারা বিপদগামী। পথভ্রষ্টদের তুলনায় মুমিনের কথা ও কাজ কেমন হবে তা তুলে ধরে মহান আল্লাহ ঘোষণা করেন। এর সত্ত্বেও যদি তারা বিমুখ হয়ে থাকে তবে বলে দাও, আল্লাহ আমার জন্য যথেষ্ট, তিনি ব্যতীত আর কোনো দাসত্ব নেই, আমি তারই ভরসা করি এবং তিনি মহান আরশের অধিপতি। সূরা তাওবা আয়াত একশো উনত্রিশ। যেসব বান্দা এই আয়াত অনুযায়ী জীবন পরিচালনা করতে চায় তাদের রয়েছে চারটি বিশেষ আমল তথা কাজ, যা থেকে কখনো বিরত থাকা যাবে না। স্বয়ং আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বিভিন্ন সূরায় এই নসিহতগুলো করেছে। তা হলো শুকর গুজার করা। কখনো আল্লাহর শুকরিয়া কৃতজ্ঞতা আদায় থেকে নিজেকে বিরত রাখা যাবে না। সুখে দুঃখে সবসময় আল্লাহর শুকরিয়া বা কৃতজ্ঞতা যাপন করা জরুরি, তবেই আল্লাহ তার নিয়ামত বাড়িয়ে দিবেন। বান্দার সঙ্গে আল্লাহ তাআলার অদা এমনই, যখন তোমাদের পালনকর্তা ঘোষণা করেন যে যদি কৃতজ্ঞতা স্বীকার করো তবে তোমাদেরকে আরো দেব, এবং যদি অকৃতজ্ঞ হও তবে নিশ্চয়ই আমার শাস্তি হবে কঠোর। সূরা ইব্রাহিম আয়াত সাত। সব সময় আল্লাহকে স্মরণ করা, কখনো নিজেকে মহান আল্লাহ তাআলার স্মরণ থেকে বিরত রাখা যাবে না, কারণ বান্দা যখন আল্লাহকে ভুলে যায় তখন আল্লাহও বান্দাকে ভুলে যায়, নাউজুবিল্লাহ। আর বান্দা যখন আল্লাহকে স্মরণ করে আল্লাহ তাআলাও বান্দাকে স্মরণ করে। এটিও মহান আল্লাহ পাকের ঘোষণা। সুতরাং তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ রাখবো, এবং আমার কৃতজ্ঞতা প্রকাশ করো, অকৃতজ্ঞ হইও না। সূরা বাকারা আয়াত একশো বাহান্ন। সবসময় আল্লাহর কাছে চাওয়া বা প্রার্থনা করা। হাদিসে পাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে কিছু চায় না, আল্লাহ তাআলা তার প্রতি রাগান্বিত হন। তাহলে চিন্তা করার বিষয়, আল্লাহ যার প্রতি রাগান্বিত হন তার অবস্থা কি হতে পারে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বান্দাকে তারই কাছে সাহায্য প্রার্থনার কথা নির্দেশ ও উপদেশ দেন। আল্লাহর কাছে কখনো নিজেকে দোয়া করা থেকে বিরত রাখা যাবে না। যদি কেউ আল্লাহর কাছে দোয়া না করেন তবে তিনি বিপদে আর বান্দার ডাকে সাড়া দিবেন না। আল্লাহ তাআলা বলেন, আর তোমাদের প্রভু বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। যারা আমার ইবাদতে অহংকার করে, অর্থাৎ আমাকে না ডাকে, তারাই দ্রুত জাহান্নামে প্রবেশ করবে এবং লাঞ্ছিত হবে। সূরা মুমিন আয়াত ষাট। আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে অনেক আয়াতে বারবার তার কাছে ক্ষমা প্রার্থনা করার কথা বলেছেন, বারবার ক্ষমা প্রার্থনার প্রতিদান ও প্রাপ্তির কথা বলেছেন। সুতরাং কখনো আল্লাহর কাছে ক্ষমা চাওয়া থেকে নিজেকে বিরত রাখা যাবে না, তবেই আল্লাহ বান্দাকে নাজাত বা মুক্তি দিবে। আর আল্লাহ কখনোই তাদের উপর আযাব নাজিল করবেন না যতক্ষণ হে রাসূল আপনি তাদের মাঝে অবস্থান করবেন, আর তারা যতক্ষণ ক্ষমা প্রার্থনা করতে থাকবে আল্লাহ তখনও তাদের উপর আযাব দেবে না। কোরআনুল কারীমে উল্লেখিত আয়াতে এই বিষয়টি প্রমাণিত যে কখনো মহান আল্লাহর অকৃতজ্ঞতা স্মরণ, দোয়া বা প্রার্থনা করা এবং ক্ষমা চাওয়া থেকে বিরত থাকা যাবে না। আল্লাহ শুকরিয়া স্মরণ, দোয়া প্রার্থনা ও ক্ষমা চাওয়ার মাধ্যমে বান্দার দুনিয়া ও পরকালের সব অনুগ্রহ ও সফলতা লাভ করবে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।